আজ কনকলতা জন্ম শতবর্ষ উদযাপন সমিতি কাছাড়ের পক্ষ থেকে একটি সাইকেল র্যালির আয়োজন করা হয়। সকাল নয়টায় শিলচরে শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সবুজ পতাকা দেখিয়ে সাইকেল র্যালির সূচনা করেন সমিতির সভাপতি প্রাক্তন শিক্ষিকা গৌরী দত্ত বিশ্বাস ও অল Assam কনকলতা জন্ম শতবর্ষ উদযাপন কমিটির অন্যতম উপদেষ্টা ও All Assam Government School Teachers অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি আজহার হোসেন। র্যালি শুরুর পূর্বে সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সমিতির সহসভাপতি সিহাবুদ্দিন আহমেদ। তিনি বলেন, বীরাঙ্গনা কনকলতা পরাধীন ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের অপশাসনের বিরুদ্ধে লড়াই করে উনিশশো বিয়াল্লিশ সালের কুড়ি সেপ্টেম্বর শহীদ হয়েছিলেন। তার চেতনা ছিল সম্পূর্ণ অসাম্প্রদায়িক। অথচ আজ স্বাধীনতার আটাত্তর বছর পর মানুষের সাথে মানুষের বিভাজন তৈরির অপচেষ্টা চলছে। তিনি বলেন, কনকলতার জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে যাতে মানুষের মধ্যে, বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে দেশাত্মবোধের চেতনাকে শক্তিশালী রূপে গড়ে তোলা যায়। সাইকেল র্যালির সূচনায় সেখানে উপস্থিত ছিলেন সমিতির অন্যতম উপদেষ্টা প্রাক্তন অধ্যক্ষ দীপঙ্কর চন্দ, সহসভাপতি অধ্যাপক স্মৃতি পাল, সুব্রত চন্দ্র নাথ, সম্পাদক দুলালী গাঙ্গুলি, ভবতোষ চক্রবর্তী, স্বাগতা ভট্টাচার্য, গৌরচন্দ্র দাস, পল্লব ভট্টাচার্য, স্বাগতা চক্রবর্তী, পরিতোষ ভট্টাচার্য, টুলু বাগতি প্রমুখ। সাইকেল র্যালি সোনাই রোড হয়ে সোনাবাড়ি ঘাটে পৌঁছালে সেখানে ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে সাইকেল আরোহীদের সংবর্ধনা দেওয়া হয়। সেখানে সমাজকর্মী সাংবাদিক আলী আফসার আসু চৌধুরী সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। সাইকেল আরোহীরা ধলাই পৌঁছালে তাদের স্বাগত জানায় ধলাই অঞ্চলের অন্যতম বৃহৎ সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থা মাতৃভূমি এনজিও এর সভাপতি শীতাংশু দাস, অশোক দাস, বাপ্পা পাল, প্রদীপ পাল, শঙ্কর ভট্টাচার্য, পিঙ্কু বর্মন, প্রবীণ বর্মন, রিপুল বর্মন, উদিত বর্মন, আলমিন খাসিয়া প্রমুখ। সাইকেল র্যালি দুপুরে ভাগাবাজারের বাম বিদ্যালয় হাই স্কুল প্রাঙ্গণে পৌঁছালে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা তাদের স্বাগত জানান। সেখানে শহীদ কনকলতার জীবন ও সংগ্রামের বিষয়ে ছাত্রছাত্রীদের অবহিত করাতে অনুষ্ঠিত হয় একটি আলোচনা সভা। আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি প্রাক্তন শিক্ষক সুব্রত চন্দ্র নাথ। আলোচনা সভায় সভাপতিত্ব করেন স্কুলের অধ্যক্ষ শামসুল হক বরভুইয়া। সভার সঞ্চালনা করেন জ্যোতিকা রানী দাস। নজরুল ইসলাম রচিত একটি কবিতা আবৃত্তি করেন। এছাড়াও সভার শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সংগঠনের সম্পাদক দুলালী গাঙ্গুলি। আজকের সাইকেল র্যালিতে শিলচরের সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, Vidyapith high school, Cachar high school, Sonabari ঘাটের Moinul Haque higher secondary school, শিলডুবির ভজহরি মুসাফির হাই স্কুল, নরসিংপুরের স্বর্ণলক্ষ্মী হায়ার সেকেন্ডারি স্কুল, কাবুগঞ্জের Lakshmicharan higher secondary school, Panibora high school ইত্যাদি শতাধিক ছাত্র অংশ নেয়।
একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের স্বপ্ন তারা দেখেছিলেন, তদানীন্তন বিপ্লবীরা, কনকলতাও সেটা দেখেছিলেন।
কিন্তু আজ আমরা তার বিপরীতে কি দেখতে পাচ্ছি? হাজার হাজার শহীদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতা মুষ্টিমেয় কিছু আপোষকামীদের নেতৃত্বের ফলে এই স্বাধীনতার অর্থটাই আমাদের কাছে অর্থহীন হয়ে দাঁড়ালো। আমরা রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছি, একথা কেউ অস্বীকার করবে না, আমিও করি না। আমরা স্বাধীন দেশ, কিন্তু এই স্বাধীনে কি স্বাধীনতাটা আমরা ভোগ করছি? দেশের কোটি কোটি নিরন্ন মানুষ আজ রাস্তায় পড়ে মরছে, চিকিৎসা নেই, শিক্ষা নেই, বাসস্থান নেই, পরনের কাপড় পর্যন্ত নেই। আর একদিকে মুনাফাখোররা তাদের সম্পত্তি লক্ষ লক্ষ কোটি গুণ বাড়িয়ে তুলছে। অন্যায় অবিচার সেটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় যেমনটা ছিল, এখনো ঠিক তেমনি রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু সেই সঙ্গে ভারতবর্ষে ব্রিটিশ শোষকের পরিবর্তে দেশীয় কালো চামড়ার শোষকরা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে।